আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? Hello my lovely lovely viewers, my respected viewers, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আর আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। বন্ধুরা, আমার স্ক্রিনে এই যে একটি ভিডিও চলছে, এই মানুষটিকে কি আপনারা চেনেন? দেখুন তো একটু মনোযোগ সহকারে, মানুষটিকে চিনতে পারেন কিনা? কি চিনতে পেরেছেন? ঠিক ধরেছেন। যারা চিনতে পারেননি তাদের বলে দিচ্ছি, ইনার নাম হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর। ইনি শ্রীকৃষ্ণের কীর্তন করে বেড়ান। তো ইনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে, যেখানে ইনি ইনার ভিডিও আপলোড করে থাকে। তো বিষয় হচ্ছে যে সাত মাস আগে এই মানুষটিকে অ্যারেস্ট করা হয়েছিল। কেন, কিসের জন্য অ্যারেস্ট করা হয়েছিল সেটা কি আপনারা জানেন? এই যে মানুষটি, এই মানুষটিকে অনেক মানুষ সম্মান করতে লাগে এবং সে একটা পজিশান পায়। তো পজিশান পাওয়ার পর, মানে মানুষের মনের মধ্যে বলছি, পজিশান পায়, মানুষ একে ভালো বাসতে শুরু করে, ইনার কথা মানুষের ভালো লাগতে শুরু করে। তো তারপর ইনি শুরু করেন এমন কিছু আবল তাবল কথা যেটার জন্য হিন্দু ধর্মের মানুষের ধার্মিক জায়গাতে আঘাত লাগে, হিন্দু ধর্মের মানুষের মনে আঘাত লাগে। কারণ ইনি শ্রীকৃষ্ণকে অসুর বলে সম্বোধন করেছিল কোনো একটা ভিডিওতে। তো আরও অনেক কথা যিনি ইনি বলেছেন আবল তাবলভাবে, তো যেটা হিন্দু ধর্মের মানুষের মনে আঘাত দেয়। তো সেই জন্য ইনার নামে এফআইআর করা হয় এবং ইনি অ্যারেস্ট হয়েছিল সাত মাস আগে। ভিডিওটা অনেকটা পুরনো, আমি পুরনো ঘটনাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার এই বাস্তবিকতার সাথে কিছু কথা আপনাদের বলার আছে, যার জন্য আমি এই বিষয়ে আমি কিছুটা কথা আপনাদের সঙ্গে বলছি। দীনকৃষ্ণ ঠাকুরের ইউটিউব চ্যানেল আছে, যেখানে ইনি এই সমস্ত ধর্মতত্ত্ব কথা বলেন, শ্রীকৃষ্ণের নাম কীর্তন গান, ফেসবুক পেজও আছে ইনার। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি সেটা এবার কাইন্ডলি মনোযোগ সহকারে শুনুন আমার ভাই বোনেরা, আমার গুরুজনেরা। আমরা প্রত্যেকটা মানুষ সমান, ইকুয়াল, কারণ ওপরওয়ালা আল্লাহ পাক ঈশ্বর গড আমাদের সমানভাবে এই দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন। কিন্তু এই দুনিয়ার মাটিতে হয় আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, না হলে ইসাই ধর্মে, না হলে শিখ ধর্মে, না হলে মুসলমান ঘরে, মোটমাট আলাদা আলাদা ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি। কিন্তু আমাদের পাঠানোর মালিক কিন্তু সেই একজন, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমরা যেহেতু মানুষ, সেই জন্য মানুষকে সম্মান করতে হবে, তার ধর্মটাকেও সম্মান করতে হবে। কখনো কারুর বিশ্বাস, কারুর ধর্মতে আঘাত করা কোনো মানুষেরই উচিত নয়। সে হিন্দু ধর্মের মানুষই হোক না কেন, ইসলাম ধর্মের মানুষই হোক না কেন, ইসাই ধর্মের মানুষই হোক না কেন, কারুর ধর্মকে ছোট করা, কারুর ইবাদতের জায়গাকে নিচু করা, অসম্মান করা কোনো মানুষের উচিত নয় বন্ধুরা।
প্রত্যেকটা মানুষকে সম্মান করা এবং তার ধর্মকেও সম্মান করা আমাদের প্রত্যেকটা মানুষের ধর্ম বলতে পারেন। ইসলাম ধর্মেও বলা আছে আমার ভাই বোনেরা যে সম্মান করো, মানুষকে সম্মান করো, তার ধর্মকেও সম্মান করো, ছোট করো না। তুমি যদি তার ধর্মকে ছোট করো, তাকে ছোট করো, তাহলে সেও পাল্টা তোমাকে ছোট করবে এবং তোমার আল্লাহকে গালি দেবে। সুতরাং কোনো ধর্মকে কেউ কখনো অসম্মান করো না। তার বিশ্বাস তার কাছে, আমার বিশ্বাস আমার কাছে। আমার বিশ্বাসকে যেমন আমি নিজে সম্মান করি, সেরকম আরেকজনও তার বিশ্বাসকে সে অন্তরাত্মা দিয়ে সম্মান করছে, তো তার সম্মানটাকেও আমাদের সম্মান করা উচিত। তো বন্ধুরা, এই যে দীনকৃষ্ণ ঠাকুরের মতো অনেক মানুষ আছে যারা এরকম ভণ্ডামি দিয়ে শুরু করে, যখন তারা একটা পজিশন পেয়ে যায়, একটা উচ্চতায় লেভেলে পৌঁছে যায়, তখন তারা এইভাবেই মানুষকে হেয় করতে শুরু করে দেয়। তো আমার এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য এটাই ছিল যে আমরা যেহেতু মানুষ, আমাদের মধ্যে মান হুঁশ নিয়েই এগোনো দরকার, আমাদের সকলকে সম্মান করা দরকার, তার ধর্মটাকেও সম্মান করা দরকার। তো ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করে দিন, আশা করছি আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং এই ভিডিওতে যে কথাগুলো আমি বললাম এই কথাগুলোর সাথে কজন আছেন বা কজন নেই সেটাও কমেন্টে জানাবেন যে না সৌমিয়াদি তুমি ঠিক বলেছ বা না সৌমিয়াদি তুমি ঠিক বলনি। আমিও তো এটা দেখতে চাই যে এতক্ষণ যে কথাগুলো আমি বললাম এই কথাগুলো আমি কি ঠিক বললাম না ভুল বললাম। অবশ্যই যদি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন এবং আমাকে গাইড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।